আসসালামু আলাইকুম। Recipe by Zian's মমে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি রাহেল আহমেদ সিলেট থেকে। যে যেইখান থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি Vermicelli Kheer recipe. আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে ঘি, দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দু টুকরো দারচিনি, প্রায় তিন টেবিল চামচ পরিমাণে কিশমিশ। এখন খুব ভালো করে নেড়ে নিচ্ছি, প্রায় বিশ থেকে পঁচিশ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ভার্মিচিলি সেমাই। আপনারা চাইলে কিন্তু কম বেশ করে নিতে পারেন। চুলার আগুন একদম মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে এক মিনিটের মতো সেমাইটাকে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পড়ে না যায়। দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপ পরিমাণ নারকেল। যারা নারকেল প্রিয় আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যারা নারকেল খুব খুব একটা পছন্দ করে না তারা কিন্তু একটু কমিয়েও দিতে পারেন। এক কাপ পরিমাণে ভার্মিচিলি সেমাই, এক কাপ পরিমাণে নারকেল, এই অনুপাতে দিতে পারেন। দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণে গুড়ের পানি। চাকা গুড়, খেজুরের গুড়কে আমি জাল করে নিয়েছিলাম, সেই পানিটুকু দিয়ে দিলাম। আর এইখানে প্রায় এক লিটারের মতো দুধ আছে, আমি কিন্তু একটু জাল করে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই রেসিপি অবশ্যই আপনারা গরুর দুধের সাথে অথবা পাউডার মিল্কের সাথে পানি অ্যাড করেও করে নিতে পারেন, তবে অবশ্যই যেন দুধ গুড়ের তৈরি হয়। গুড়ের ক্ষীর কিন্তু খেতে আলাদাই সুস্বাদু হয়, যে আমরা সবাই জানি। এই রেসিপিতে এসে অনেকেই বলতে পারেন যে নারকেল এতটা দেওয়ার কোনো মানে হলো নাকি। নারকেল মূলত আমরা পছন্দ করি তাই জন্য বেশি ইউজ করেছি। আপনারা যদি কম নারকেল দিতে চান অবশ্যই এক থেকে দুই টেবিল চামচ পর্যন্ত দিতে পারেন। আমি কেন এরকম কথাটা বললাম, আমার দু একদিন আগে আমি একটি রেসিপি দিয়েছিলাম, ওই রেসিপিতে একজনে কমেন্টস করছে সি। তো কমেন্টসের মাধ্যমে ছি শব্দটার মানে কি আমি বুঝলাম না। আসলে যারা ছি তারাই কিন্তু ছি কমেন্টসটা করে। খাবার রেসিপিতে কেউ এ ধরনের কমেন্টস করে মানে আমার জানা নেই। আপনারা না চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, অন্য ভিডিও আছে, অন্য ভিডিওগুলো দেখতে পারেন। এমনকি যদি আমার চ্যানেল ভুলবশত সাবস্ক্রাইব করে থাকেন আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন। আপনাদেরকে আসলেই আমি ডাকছি না অথবা ডাকবো না। বিশেষ করে যারা সুন্দর রেসিপিগুলোতেও ছি কমেন্টস করে, এই টাইপের ছি টাইপের ভিউয়ার্সদের আমার কোনো দরকার নেই অন্ততপক্ষে। আপনারা ভুলবশত সাবস্ক্রাইব করে ফেললে অথবা আমার ফেসবুক পেজটি ফলো করে থাকলে এখনই আনফলো আনসাবস্ক্রাইব করে যেতে পারেন। এইখানে কেউ পেটের দায়ে আসেনি, মূলত রেসিপি করা অভ্যাস হয়ে গেছে তাই জন্য করছি, আপনাদের ছি কমেন্টস পাওয়ার জন্য না। আপনারা সোশ্যাল মিডিয়াতে যখন ভালো ভালো কন্টেন্ট তৈরি হয় ওইখানেও হাহা রিয়েক্ট দেন, যখন উল্টাপাল্টা কেউ রেসিপি করে তারপরে উল্টাপাল্টা খায় ওইখানে গিয়ে লাভ রিয়েক্ট দেন, আপনাদের স্বভাব হচ্ছে ওইটা। তো যাই হোক, যারা আমার সাবস্ক্রাইবার এমনকি যারা আমার ভিডিও রেগুলার দেখেন, হোক দশ থেকে বারো জন যথেষ্ট। আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আসলে মাথাটা একদম গরম হয়ে গেছিলো। এরকম কমেন্টস আসলে আমরা আশা করি না যারা রেসিপি করেন, সবার রেসিপিতেই উল্টাপাল্টা কমেন্ট আসে, কড়াই এত কালো কেন, তারপর রেসিপি হ্যান তেন ব্লা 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 অনেক কমেন্টস আসে। কিন্তু যখন ছি কমেন্টসটা আসে আসলে মাথাটা গরম হয়ে যাওয়ার মতো অবস্থা। যে রেসিপিতে ছি কমেন্টস, আসলে ওর জন্মেও মনে হয় এই টাইপের রেসিপি দেখেনি, তাই জন্য মানে ভালো ভালো রেসিপিতে ছি কমেন্টস করতে পারে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাকি দুধটুকুও দিয়ে দিলাম, আর এই মুহূর্তে আমি নামিয়ে নিচ্ছি। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব, আরও বেশি ভালো লাগলে ফ্রেন্ডস, ফ্যামিলি, এমনকি নতুনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, see in the next video, till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ রেসিপির মধ্যে অন্ততপক্ষে এই টাইপের কমেন্টসগুলো করবেন না।